হক, বাচ্চাটা যেন দুনিয়ার আলো থেকে বঞ্চিত না হয়। আপু এটা আপনিও চান, আমিও চাই। মমি ইমি, আপনি কি বর্ষার সাইডে চলে যাচ্ছেন? কখনো কখনোই না আপু, এটা কখনোই না। এটা আপনারা ভাবলেন কি করে? আপনাদের চোখে আমরা এখন অনেক দোষী। ইংল্যান্ড থেকে আমরা বাংলাদেশিরা চাই যতদিন বাঁচবে উনি হসপিটালে পাগল সেজে থাকুক, পাগল সেজে থাকবে। ফারিয়া, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
কিন্তু আমার দুঃখ যে সবাই মানে নিল, শুধু খালি আমারই মানতেছে না।
রূপালী আক্তার মিম, কি টাকলা মুন্নার সাথে মিলে যান না? মুন্নাও অপরাধী, বর্ষাও অপরাধী। মুন্নারটা মুন্নার কাছে থাক, কিন্তু বর্ষার শাস্তি আমরা মনে প্রাণে চাই। আমরা চাই বর্ষার শাস্তি হোক। তারপর শানু আপু অ্যাড করেন, আকাশ ভাইয়ের সাথে কথা আছে। ওই শান্তা
আপনি রিকোয়েস্ট পাঠান, আমি আসলে পাঠাতে পারতেছি না তো। আপনি ওই যে আপনারা দেখবেন যে রিকোয়েস্ট পাঠান, আমি আপনার ইয়ে করতেছি। আপনারা কথা বলেন, সমস্যা না, আপনারা এখানে কথা বলতে পারবেন, আপনাদের স্বাধীনতা আছে, আপনি পক্ষে কথা বলতে পারবেন, বিপক্ষে কথা বলতে পারবেন, কোনো সমস্যা না।
মঞ্জু আর
আপনি রিকোয়েস্ট দেন, কথা বলেন, কোনো সমস্যা নেই।
ছাড়া আর দেওয়ার মতো কিছুই নেই। ধন্যবাদ বোনটাকে, ধন্যবাদ আপু। ও মোবাইলে আজকে কি হইলো?
নেটওয়ার্কটা পুরো ইয়ে আর কি।
আমার মোবাইল থেকে যাইতাম তাহলেই ভালো থাকতো।
না এখন ঠিক আছে তো, ওই যে আহ, কে যে জয়েন করতে চায় সেটা হচ্ছে যে
শান্তা আপু, শান্তা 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 আপু আপনি রিকোয়েস্ট দেন। বুঝলি, আকাশ নিবিড় জয়ী হয়েছেন, বাচ্চাটা যেন দুনিয়ার আলো থেকে বিরত বা বঞ্চিত না হয়। মুন্না খারাপ আপু, এখন বর্ষারও টাকা দরকার, মুন্নারও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। এখন এগুলো দুইজনের কি হবে এটা কেউ বলতে পারতেছে না। নিউজ এন্ড ভিউ, এখনো কোনো সুখবর পেলাম না। Anika Tabassum, off topic off topic Sanu আপু please share your skin care routine. আমি আমার স্কিন হচ্ছে নিভিয়া সফট আর হচ্ছে টোনার, আর হচ্ছে সব সময় আমি হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন আপনি সবসময় রুমের মধ্যে আমার এটাই, আর কিছু ইউজ করি না আপু।
আহ, সেটা হচ্ছে যে আপনারা জয়েন হতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা এই আজকে লাইভটা কেন করতেছি, উনি বলেছে যে আমি নাকি আপনাদের ভাড়া করে হচ্ছে যে কমেন্ট করে।
আফরোজা মনি মাফ করার কখনোই এটা হবে না মাফ করার।
আমি কি কারোতে কোনোদিন বলেছি যে আপনারা ইয়ে করেন? কারণ হচ্ছে এ- এরকম তো আসলে কখনোই সম্ভব স- মানে সম্ভব না। আপনারা তো আপনাদের মনের কথা বলছেন, আপনাদের ইচ্ছা, আপনার আমাদের হচ্ছে যে ইয়ে হচ্ছে যে আপনারা কি শাস্তি চাচ্ছেন, তাই না?
নিবেদন শানু আপু আজকে একটা ছবি আপলোড করেছেন, খুব সুন্দর হয়েছে। আপনি তো ন্যাচারালি অনেক সুন্দর। Thank you ভাইয়া।
যারাকে অ্যাঞ্জেলা লেখছে যে যারাকে ওর বাবার কাছে পাঠিয়ে দেন। আমরা একটা মন্তব্য করেছি যে উম, সানি ভাই যেহেতু যারার মামা, তো সানি ভাই যারাকে ডান্সার বানাবে আর ডিএ তায়েব ভাইয়া জায়ানকে পুলিশ বানাবে। অতএব যারা হচ্ছে চলে যাবে সানি ভাইয়ের কাছে, জায়ান চলে যাবে ডিএ তায়েব ভাইয়ের কাছে, আর বর্ষা চলে যাবে জেলে।
তাদের কাছে কেন যাবে?
না, এখন বর্ষা যদি না থাকে, বর্ষা যদি জেলে যায়, বর্ষা যদি না থাকে, তার বাচ্চাদের মানুষ করতে হবে না?
তার ইয়ে আছে না, তার হচ্ছে নানা নানি আছে না, তারা তো ঢাকায় ফিরতি।
না না না, তো বয়স হয়ে গেছে না। ওই যারা যারা ডান্সিং এ, যারা স্কুলে, ওর নানি কি এত নিতে পারবে?
সেটা তাদের ব্যাপার ভাই, সেটা তো সে আসামি, তার পরিবার। আমি যে জেলে গেছি, আমার আমার দায়িত্ব কে নিছে? আমাকেই নিতে হয়েছে, তাই না বিষয়টা?
আক্তার রুম ডিএ তায়েব সানিরে বন্ধু বানাইছে বর্ষার ব্ল্যাকমেইল থেকে সেফ থাকার জন্য। হুম, সানি ভাই ওইরকম না, সানি ভাইয়া ওইরকম না। সানি ভাইয়া স্ট্রেট ফরওয়ার্ড, মানে সানি ভাইয়া সবসময় সত্যকে সামনে তুলে ধরবে। আর সানি ভাইয়াকে যদি বর্ষা প্রপোজ না করতো, তাহলে তো এই সব বিষয়ের মধ্যে সানি ভাইয়া কখনোই আসতো না। আপনাদের এটা ভুল ধারণা। বর্ষাকে মাফ করা অসম্ভব।
শান্তা শান্তা আপনি রিকোয়েস্ট দেন, শান্তা শান্তা যে আপনি কথা বলতে চাচ্ছেন, আপনারা আসলে আমি তো রিকোয়েস্ট দিতে পারছি না, তাই না? আপনি রিকোয়েস্ট দেন, আমি আপনাকে অ্যাকসেপ্ট করতেছি। আপনার নাম লাগলে তো আসতেছে না, এই জন্য আপনি পাঠান, আমি আপনাকে অ্যাকসেপ্ট করতেছি। কারণ ফেসবুকে আমরা তো এত দক্ষ না, তাই না?
নাবিলা যারা পাকনা ওই মাইয়া সবাইরে পেলে মারবে। মা অনেক ভালো ট্রেনিং দিছে।
আকাশ ভাই, আমি চাই জ্যাকির বিচারটা যেন হয়।
সেটা হচ্ছে যে আমরা কিন্তু সবাই কিন্তু চাই, এই বিষয়টা হচ্ছে যে জ্যাকির বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু সবাই মনে প্রাণে চাই যে জ্যাকির বিচার হোক।
লাইফ
আপনি অত্যন্ত কষ্ট করছেন, সমাজে একটা প্রতিষ্ঠিত সত্য প্রতিষ্ঠিত করছেন।
এবং
সমাজে এরকম অনেক ছেলে আজকে এই সমস্ত মেয়েদের দ্বারা, আমি এখনো বলবো না যেহেতু মামলা তদন্তাধীন, অনেক ছেলেরাই এইভাবে ধ্বংস হচ্ছে।
হ্যালো।
ছেলেদের ভিতরের জিনিসটা আপনি প্রকাশ করছেন, দুনিয়ার কাছে খুলে দিয়েছেন, এজন্য আপনার কাছে চিরকৃতজ্ঞ। আমি অন্তর থেকে জানি, আপনার জন্য অন্তর থেকে দোয়া করি আপনি ভবিষ্যৎ যেন সুন্দর হয়। আর জ্যাকির বিষয়টা খুব, আমি যখন আমরা জানতে পারছি আমাদের খুব কষ্ট লাগছে।
জারিফের দায়িত্ব কে নিবে? জারিফের দায়িত্ব নিবে হচ্ছে রামপাটার বাবা।
জ্যাকির যেহেতু পুরো তদন্ত হচ্ছে, অবশ্যই আপনি জ্যাকির বিচারটা দুনিয়ার সামনে
আমাকে তো দেখা যাচ্ছে না।
আপু লাইভ এখন এরকমই হয়, পরে আবার লাইভে গিয়ে আপনি দেখতে পাবেন।
দেখানোর করবেন।
যেমন আমি কিন্তু আপনাকে দেখতে পাচ্ছি না।
আপনি কথা বলেন, আপনাকে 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 দেখা যাবে, হ্যাঁ, কিন্তু যে লাইভে আসবে তাকে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন যে আমাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তিনজনকে কিন্তু দেখতে পাচ্ছি না। আপনারা কথা বলেন, কিন্তু যারা লাইভ দেখবে তারা কিন্তু আসলে তারা দেখবে, কোনো সমস্যা নাই। আমরা আজকে ইয়ে করছি যে যে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকাশ ভাইয়া, আপনার আপনার কাছে একটা কথা ছিল।
আসলে কি শাস্তি দাবি করছি, এবং দেখলাম যে একের পর এক ব্ল্যাকমেল করছে, এবং হচ্ছে ভাইয়া যেটা বলছিল, আমি কিন্তু আমার জন্য করছি না, আমি কিন্তু সবার জন্য করছি, ঠিক আছে?
ভাইয়া, আপনার সাথে একটু কথা
আচ্ছা
ইয়েস, আপনি সবার জন্য
ছিল ভাইয়া।
আচ্ছা আপু, এই আপুর কথাগুলো আমরা শুনি।
করছেন। এবং এই ছেলেরা যে সমাজে খুব এই যে নানান রকমের মিথ্যাচারের কারণে ছেলেরা যে বিপদগামী হচ্ছে, অনেক ছেলের জীবনও চলে যাচ্ছে, এই জিনিসগুলো আপনি তুলে সমাজে দেখায় দিচ্ছেন চোখে আঙ্গুল দিয়ে।
এটা তো এটা তো আপনারাও সাথে ছিলেন, আমি শুধু একা কিন্তু করিনি, এটা কিন্তু আপনাদের সঙ্গে ছিলেন এবং আপনাদের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। এমনিতে হচ্ছে যে
আমরা চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভবিষ্যতে এই ধরনের নোংরামিগুলো আর না আসুক, চিরতরে এগুলো কবর দেওয়া হোক।
আচ্ছা ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে এটা আমরা
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি, কথা বলেন, সমস্যা নাই।
আপনার জন্য আমি মন থেকে দোয়া করি, অনেক খুশি। আমি সবসময় এগুলো দেখছি, ফলো করতেছি, মন থেকে দোয়া করি আল্লাহ আপনাকে যেন সেই সত্যের পথে সবসময় রাখে।
তাসলিমা আক্তার, জ্যাকির বিচার হলে আমরা সবাই খুশি। খুব দ্রুত আপু, খুব দ্রুত জ্যাকির বিচার হবে, আপনারা সবাই দেখতে পারবেন। আচ্ছা শান্তা আপুর কিছু কথা আমরা একটু শুনি।
শান্তাবাবু কই
শান্তা আপু লাইভে আজকে এরকম হয়েছে কেন, সবাই কেটে কেটে যায়।
কি জানি, এটা ফেসবুকের মনে সমস্যা, আমাদের তো আর সমস্যা নেই। রিকোয়েস্ট অনেকেই পাঠাইছে।
তানিয়া, তানিয়া মেহরিন, হ্যাঁ আমাকে একটু লাইভে নেন আপু, আপনি রিকোয়েস্ট দেন।
হ্যালো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ আপু, আমি এই যে আহ, তানিয়া বলছি।
হুম।
ফার্স্টে আমি প্রচন্ড রকম ভাবে আমি thank you জানাই আহ, শানু আপুকে। আপু, তুমি একটা বোন হিসেবে, আজকাল তো ভাই বোনের মিল তেমন দেখাই যায় না, বাট যে কষ্ট আমি করতে দেখেছি তোমাকে, একটা ভিডিও দিলা যে কোর্টে যাচ্ছ, এত কষ্ট করছো, আহ, মানে সত্যি অনেক রেসপেক্ট। আর আকাশ ভাইয়া, আমি প্রচন্ড রকম ভাবে মানে খুবই কংগ্রাচুলেশন জানাই যে কিছুদিন আগে ওই মুন্না যে লাইফটা দিল, সেটাই আসলে এনাফ ছিল। সেটাই আমি বলবো যে অলরেডি আপনি এখানেই উইনার।
আমার হেডফোনটা।
তো আমি এতটুকুই বলার জন্য আসলে আমি খুব তড়িঘড়ি করে এই লাইভে আসলাম।
ধন্যবাদ আপু, আপনিও কষ্ট করে এগুলো দেখছেন, আমরাও আপনার প্রতি, কারণ আপনারা না থাকলে এতদূর সম্ভব না। আমি এমনিতেই পুলিশ প্রশাসন কখনো দেখিনি, এই বাসায় পুলিশ আসাটা তো এমনি হতাশ, তারপরে জীবনের প্রথম মামলা, তাও মিথ্যা, এই মিথ্যা মামলা জামিন নিতে যায় যে আপু কি যে কষ্ট, সে কষ্ট কাউকে বোঝানো যাবে না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা আমি ভিডিওতে দেখলাম। আর আরেকটা জিনিস আপু ভাইয়া, আমি আপনাদের দুইজনকেই বলবো যে এই মহিলাটা, আমি এনাকে অনেক আগে থেকেই ফলো করি কিন্তু, হ্যাঁ, যখন মানে সে আহ, <clears throat> Rumi রহমানের বউ ছিল তখন থেকেই, আমি তখন থেকেই ভাবতাম যে তাজিন আহমেদ যেভাবে মারা গেছে, আমার আমি এটা কখনোই মেনে নিতে পারিনি। এবং এটার ব্যাপারে কিন্তু অলরেডি তাজিন আহ, তাজিন আপুর যে মেকআপ আর্টিস্ট ছিল, যিনি যার সাথে থাকতো, সমৃদ্ধির সাথে কিন্তু একটা ইন্টারভিউ অলরেডি গেছে, যেখানে আহ, ওই ভাইয়াটা বলেছিল যে তাজিন আপু কিভাবে মারা গেছেন, বর্ষাও এখানে ইনভলভ ছিল। তো আপনারা এই ব্যাপারটাও দেখবেন, কারণ তাজিন আপু যেভাবে মারা গেছে বা জ্যাকি যেভাবে মারা গেছে, এগুলো না আসলে মেনে নেওয়া যায় না একটা মানুষ হিসেবে।
আপু জয়েন করতে চাই, রুম্মা উম্মা হানি আপু আপনি রিকোয়েস্ট দিয়ে জয়েন করেন।
আজকে কিন্তু নেটওয়ার্ক অনেক ইয়ে, কারণ সবাই জয়েন করছে, আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার জয়েন করছে।
তুই ইয়া কর, ডাটা ডাটা ইউজ কর।
ডাটা ডাটা জানো না, মানে ইয়ে নিচ্ছে না কি, মানে ফেসবুকের মনে হয় সমস্যা, মানে ছেড়ে দিচ্ছে আর কি। সমস্যা নাই, আমরা পেয়ে গেছি <laughs> বুস্টার, বুস্টার পেয়ে গেছি।
দিয়েছি তো রিকোয়েস্ট। রুম্মা উম্মা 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 আপু। জ্যাকির মারা যাওয়ার মেনে নেওয়া যায় না, বুঝলি হক। পৃথিবীতে আকাশের থেকে জ্যাকির নিয়ে আফসোসটা বেশি, কারণ জ্যাকির হত্যা এটা পৃথিবীর কেউ মেনে নিতে পারবে না, কেউ না, আমিও না। জ্যাকির মায়ের কান্না এটা আল্লাহ দেখছে, জ্যাকির বাবার কান্না, জ্যাকির বোনের কান্না এটা আল্লাহ দেখছে, এর বিচার খুব তাড়াতাড়ি হবে।
সাইফুল রাজীব ভাই আপনাকে রিকোয়েস্ট পাঠাইছি, কালেকশন কেন ফেল দেখাচ্ছে আমি এটাই বুঝি। আজকে কি হয়েছে ফেসবুকে?
তাসলিমা সহজ সরল ছিল, হ্যাঁ আপু সহজ সরল ছিল অনেক জ্যাকি। আজকে বর্ষার বিচার কেউ মেনে নিতে পারছে না। কিরিমাপা যে জেলে গেল, বর্ষা যে জেলে গেল না, এটার জন্য ফেসবুক মেনে নিতে পারছে না, ফেসবুক এগুলো আলোচনা নিতে পারছে না, এই জন্য সবাই মেরে ফেলে।
সাইফুল ভাই আরেকবার একটু দেন, কারণ হচ্ছে যে সাইফুল ভাই।
আকাশ ভাই, আকাশ ভাইয়া আসসালামু আলাইকুম।
জি বলেন।
কাউকে তো দেখা যাচ্ছে না ভাইয়া। সানু আপুকে দেখা যাচ্ছে।
দেখা যাবে না, আপনার কথা বলতে হবে, এটা ফেসবুকের নিয়ম, যে কথা বলবে তাকে দেখা যাবে না।
পরে দেখতে পারবেন আপু, লাইভ শেষে
আচ্ছা ভাইয়া,
সাইফুল
দেখতে পারবেন।
ভাইয়া আপনার জন্য কিছু অ্যাডভাইস।
ভাই আরেকবার একটু পাঠান।
আপনি বর্ষাকে দিয়ে কি করবেন ভাই? এত সুন্দর একটা লাইফ।
বর্ষাকে দেখি,
<laughs>
বর্ষাকে দিয়ে তো কিছু করবে না আপু, এখানে যে মান সম্মান সব চলে গেল, এটাই শুধু, আর কিছু না। বর্ষাকে দেখি, বর্ষা শুধু স্বীকার করে যাবে যে ও আকাশের এ, বর্ষার হাজবেন্ড, এই
আমরা বর্ষাকে কিছু করবো না, আমরা যেহেতু দেশ ও জাতির কাছে একটা মানে মানে সম্মান হারিয়ে বসে আছি, ওইটাই যা সে স্বীকার করবে আমার সাথে আর বিয়ে হয়েছিল, আমার তাকে আমি কিছু করবো না, তাকে আমার দরকারও নেই, কিন্তু তাকে যেটা উচিত।
আবার সব, আবার আবার সব চলে গেছে, এই জন্য এরকম হলো। সাইমা আক্তার রোমা, আমিও কথা বলতে চাচ্ছি আপু, আপনি রিকোয়েস্ট দেন। তাসলিমা হুজুর কই? কার হুজুর আপু? সেলিনা আক্তার, দুটা পুরুষকে হত্যা করেছে, এর বিচার হওয়া দরকার, খুব দ্রুতই হবে।
কে আসছে?
সাইফুল ভাই, সাইফুল ভাই
সাইফুল ভাই একমাত্র চায় না যে বর্ষার জেল জেল হোক।
এখানে নামের জন্য বোঝা যায়, চেহারা দেখা যায় না। সাইফুল ভাই অন্ধকার, আমরা কিছু দেখি না, অন্ধকারের মধ্যেই বুঝতে পারছি যে সাইফুল ভাই জয়েনিং।
বর্ষা পাঠাইছি দেখেন।
পারভিন বিন মোহাম্মদ, আমার বাবা অসুস্থ, আমার দুটো বাচ্চা, আমার একজন উপার্জনকারী, দোহাই দিয়ে বহুত সিম্প্যাথি পাইছে। হ্যাঁ আপু, এটা তো তার ডায়লগ। আকাশ ভাইকে কি এস এম এস করেছে গতকাল, এটা আপনারা খুব তাড়াতাড়ি দেখবেন। মেসেজ কি দিল জানতে চাই প্লিজ। ফারিয়া, বর্ষাকে এইবার ছাড় দিলে কিন্তু নেক্সট ডে আরো। হুম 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 আপু যাবে না। মুন্না খান লাইভে আসেন। রূপালী আক্তার মিম, কি হলো, লাইভ জয়েন হয় তারপরে চলে যায়।
এর মধ্যে সাইফুল ভাই যদি কথা না কয়, সাইফুল ভাই তো নিজেই নাই, দোষ কি আমাকে?
না।